আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা তোমাদের চারুপাঠ বইয়ের এখন একটা চমৎকার একটা গল্প পড়বো, সেটা হচ্ছে মাদার তেরেসা। প্রিয় শিক্ষার্থীরা, সেটা লিখেছে কে? সঞ্জিদা খাতুন। আমরা গল্পটা পুরোটা পড়বো না, আমরা সরাসরি চলে যাব এটার যে সৃজনশীল প্রশ্ন আছে সেই সৃজনশীল প্রশ্নের উত্তরগুলোতে। তার আগে এই পৃষ্ঠাগুলি এক নজর দেখে নাও, এখানে কি কি আছে। দেখো, এই পৃষ্ঠাগুলো তুমি পড়ে নিবা। এখানে আছে শব্দার্থ ও টিকা। ওকে, শব্দার্থগুলি অবশ্যই পড়তে হবে, এখানে দেওয়া আছে, তুমি বই থেকেই পড়তে পারবা। পাঠ পরিচিতি আছে, এটা একদম মুখস্থ করে ফেলবা। লেখক পরিচিতি আছে, সেটাও তোমাকে মুখস্থ করতে হবে। তারপর নিচে আছে দেখো অনুশীলনী। প্রথমে বহু নির্বাচনী আছে, এখানে দেওয়া আছে মাদার তেরেসা দার্জিলিং এ কিসের শিক্ষা গ্রহণ করেন? তো এটার উত্তর হবে যে নান হওয়ার, অসুস্থ সেবা করার, মাতৃভাষায় শিক্ষকতা, ধর্ম প্রচার করার। এর সঠিক উত্তর হবে কি নান হওয়ার, প্রথমটা। পরেরটা দেখো, মাদার তেরেসা কি উদ্দেশ্যে প্রেম নিবাস প্রতিষ্ঠা করেছিলেন? প্রতিবন্ধী শিশুদের পরিচর্যা, অসহায় মানুষের সেবা, কুষ্ঠ রোগীদের সহায়তা, অনাথ শিশুদের আশ্রয় দান। সঠিক উত্তর হবে ঘ নাম্বার, কুষ্ঠ রোগীদের সহায়তা। ওকে, পরবর্তীতে দেখো এখানে বলা আছে চরণগুলো পড়ো এবং 3 ও 4 নম্বর প্রশ্নের উত্তর দাও। আপনারে লয়ে বিব্রত রহিতে, আসে নাই কেহ অবনী পড়ে, সকলে আমরা সকলের তরে, সকলে আমরা প্রত্যেক আমরা পরের তরে। দেখো 3 নম্বরে বলা আছে কার জীবনে আমরা উক্ত চরণগুলোর আদর্শের বাস্তবায়ন দেখতে পাই? সানজিদার, মাদার তেরেসার, ড্রানাফিল বার্নাইর, নিকোলাস বোজাজিওর। এটা সঠিক উত্তর হবে খ, মাদার তেরেসা। 4 নম্বর, মাদার তেরেসার প্রবন্ধের আলোকে উক্ত চরণগুলোতে প্রকাশ পেয়েছে কি কি প্রকাশ পেয়েছে? দেখো, মানব প্রেম, পরোপকার, পারস্পরিক সহযোগিতা। এটার উত্তর হবে তিনটাই, অর্থাৎ মানবপ্রেম, পরোপকার, পারস্পরিক সহযোগিতা। দেখো 1 2 3 কত নম্বরে আছে? ঘ নম্বরে আছে, তার মানে এটা সঠিক উত্তর হবে কি ঘ। ওকে, এখন এখানে একটা সৃজনশীল প্রশ্ন দেওয়া আছে। রহিমা খাতুন নিজের বাসগৃহে প্রতিবেশী নিরক্ষর মহিলাদের অক্ষর জ্ঞান দিতে শুরু করেন। বেতন ছাড়াই তিনি এ কাজ করেন। ঈদের কেনাকাটা থেকে কিছু টাকা বাঁচিয়ে রহিমা সবচেয়ে গরিব ও লেখাপড়ায় আগ্রহী মহিলাকে পুরস্কার দেন। এতে উৎসাহী হয়ে শিক্ষার্থী বাড়তে থাকে। নিজের ছোট গণ্ডির মধ্যে দায়িত্ববোধ ও মানব সেবার লক্ষ্যে তিনি এই মহৎ কাজ চালিয়ে যান। প্রথম প্রশ্ন হচ্ছে কতে সেবা কাজের জন্য মাদার তেরেসার প্রাপ্ত শ্রেষ্ঠ সম্মাননা কোনটি?
ওকে, পরে হচ্ছে মাদার তেরেসা গাউন ছেড়ে শাড়ি পরেছিলেন কেন? গ হচ্ছে উদ্দীপকের রহিমা খাতুনের টাকা বাঁচানোর কাজটিতে মাদার তেরেসার যে ঘটনার প্রতিফলন ঘটেছে তা বর্ণনা করো। ঘ, উদ্দীপকের রহিমা খাতুনের চেয়ে মাদার তেরেসার সেবামূলক কাজের পরিধি ছিল ব্যাপক, কিন্তু তাদের লক্ষ্য অভিন্ন। কথাটির যথার্থতা মূল্যায়ন করো। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে চলো আমরা এই প্রথম যে সৃজনশীলটা আছে সেটার উত্তরগুলো দেখে নিই। প্রিয় শিক্ষার্থীরা, আমরা প্রথম প্রশ্নটা কি ছিল যে সেবা কাজের জন্য মাদার তেরেসার প্রাপ্ত শ্রেষ্ঠ সম্মাননা কোনটি? এটার উত্তর হলো সেবা কাজের জন্য প্রাপ্ত মাদার তেরেসার শ্রেষ্ঠ সম্মাননা কি নোবেল পুরস্কার। খতে আছে মাদার তেরেসা গাউন ছেড়ে শাড়ি পরেছিলেন কেন? এটার উত্তর হলো বাংলার মানুষকে ভালোবেসে মাদার তেরেসা গাউন ছেড়ে শাড়ি পরেছিলেন। বাংলার মানুষের দুঃখ দুর্দশায় তাদের সেবার জন্য মাদার তেরেসা খুব তাগিদ অনুভব করতেন। অবশেষে 1948 সালে লরেটো থেকে বিদায় নিয়ে তিনি শুরু করেন গরিবদের সেবার কাজ। গরিব বাঙালিদের সেবা করতে গিয়ে বাঙালি নারীর পোশাককে তিনি আশ্রয় শ্রেয় মনে করলেন, আর তা করতে গিয়ে তিনি গাউন ছেড়ে শাড়ি পরলেন। গ নম্বরের প্রশ্ন উত্তর হচ্ছে, দেখো গ নম্বর প্রশ্নটা কি ছিল একবার পড়ে নিই। উদ্দীপকের রহিমা খাতুনের টাকা বাঁচানোর কাজটিতে মাদার তেরেসার যে ঘটনার প্রতিফলন ঘটেছে তার বর্ণনা দাও। উত্তর, উদ্দীপকের রহিমা খাতুনের টাকা বাঁচানোর কাজটি মাদার তেরেসার নোবেল কমিটি নিয়োজিত ভোজ সভার টাকা বাঁচিয়ে ক্ষুধার্ত মানুষের মাঝে বিলিয়ে দেওয়ার ঘটনাটি মিল রয়েছে। উদ্দীপকের রহিমা খাতুন গরিব প্রতিবেশীদের জন্য এদের কেনাকাটার টাকা বাঁচিয়ে মহানুভবতার পরিচয় দিয়েছেন। মাদার তেরেসা প্রবন্ধে এমন একটি ঘটনা লক্ষ্য করা যায়। মাদার তেরেসার রচনায় দেখা যায় নোবেল পুরস্কার প্রদান উপলক্ষে নোবেল কমিটি এক ভোজ সভার আয়োজন করে। মাদার তেরেসা অনুরোধ করেছিলেন ভোজ সভা বাতিল করে সেই টাকা গরিবদের মাঝে বিলিয়ে দেওয়ার জন্য। অন্যকে সাহায্য করার উদ্দেশ্যে নিজ স্বার্থ বিসর্জন দেওয়ার এই মানসিকতার পরিচয় পাওয়া যায় উদ্দীপক ও প্রবন্ধে। প্রিয় শিক্ষার্থীরা, ঘ নম্বরের প্রশ্ন হচ্ছে রহিমা খাতুনের চেয়ে মাদার তেরেসার কাজের পরিধি ব্যাপক হলেও তাদের লক্ষ্য অভিন্ন। কথাটির যথার্থতা মূল্যায়ন করো। এটার উত্তর হবে, দেখো আমি খুব ছোট করে লিখেছি যাতে পরীক্ষায় আনসার করতে পারো। এটার উত্তর হবে কি, রহিমা খাতুনের চেয়ে মাদার তেরেসার কাজের পরিধি ব্যাপক হলেও তাদের লক্ষ্য অভিন্ন। মন্তব্যটি যথার্থ। মাদার তেরেসা সারা জীবন মানুষের কল্যাণে কাজ করেছেন, মানব সেবার জন্য তিনি বরণীয় হয়ে আছেন। উদ্দীপকের রহিমা খাতুন মানব সেবায় নিজেকে নিয়োজিত করেছেন। কোনো পারিশ্রমিক ছাড়াই তিনি নিরক্ষর মহিলাদের শিক্ষা দেন। তিনি মূলত নারীদের সমাজের বোঝা হিসেবে নয়, বরং সম্পদ হিসেবে গড়তে চেয়েছেন। তিনি বুঝতে পেরেছিলেন শিক্ষা ছাড়া নারীদের মুক্তি নেই। মাদার তেরেসা একজন অন্যতম মানবদরদী নারী।
তার সেবার কাজ এক দেশ বা সমাজে সীমাবদ্ধ ছিল না, পৃথিবী জুড়েই তার সেবা প্রতিষ্ঠান গড়ে উঠেছে। তিনি উদ্দীপকের রহিমা খাতুনের সহযোগিতার হাত তার প্রতিবেশী পর্যন্ত সীমাবদ্ধ। উদ্দীপকের রহিমা খাতুনের উদ্দেশ্য ও লক্ষ্য মানুষের সেবার আদর্শ, কিন্তু তিনি বিশ্বজনীন নন। তাই বলা যায় প্রশ্নোক্ত মন্তব্যটি যথার্থ। প্রিয় শিক্ষার্থীরা, তার পরবর্তীতে পড়বো আমরা 2 নম্বর সৃজনশীল। প্রিয় শিক্ষার্থীরা, 2 নম্বর সৃজনশীল দেখো, আব্দুল মজিদ মাস্টারের অর্থ সম্পদ তেমন নেই, কিন্তু অন্যের উপকার করে তিনি আনন্দ পান। এলাকার গরিবদের বিভিন্ন সমস্যা সমাধানের জন্য মজিদ মাস্টার নিজে কিছু টাকা দিয়ে এবং অন্যদের সহযোগিতায় একটি ফান্ড গঠন করেন। এতে হতদরিদ্র পরিবারের ছেলে মেয়েদের বিয়ে থেকে শুরু করে পড়াশোনার খরচ ও দাফন কাফনের কাজও চলতে থাকে। কতে আছে শারীরিক ও মানসিক প্রতিবন্ধী শিশুদের জন্য মাদার তেরেসা কর্তৃক স্থাপিত প্রতিষ্ঠানটির নাম কি? খতে আছে ধর্মের ফারাক, দেশের ভিন্নতা, জাতির পার্থক্য মাদার তেরেসা কখনো বিবেচনায় নেননি কেন? তো ঘর প্রশ্নটা হচ্ছে উদ্দীপকে আব্দুল মজিদ মাস্টারের মধ্যে মাদার তেরেসার কাজের যে দিকটি ফুটে উঠেছে তার ব্যাখ্যা দাও। ঘ, আব্দুল মজিদ মাস্টার ও মাদার তেরেসার দৃষ্টান্ত অনুসরণ করলে মানব জীবন শান্তিময় হয়ে উঠবে, এ বাক্যের তাৎপর্য ব্যাখ্যা করো। প্রিয় শিক্ষার্থীরা, চলো আমরা এই 2 নম্বর সৃজনশীলটি উত্তর করি। প্রিয় শিক্ষার্থীরা, দেখো আমাদের 2 নম্বর সৃজনশীল প্রশ্নের উত্তরে প্রথম প্রশ্নটা কি ছিল আরেকবার দেখে নিই। শারীরিক ও মানসিক প্রতিবন্ধী শিশুদের জন্য মাদার তেরেসা কর্তৃক স্থাপিত প্রতিষ্ঠানটির নাম কি? তো এটার উত্তর হবে শারীরিক ও মানসিক প্রতিবন্ধী শিশুদের জন্য মাদার তেরেসা কর্তৃক স্থাপিত প্রতিষ্ঠানের নাম কি? নবজীবন আবাস। খর প্রশ্নটা হচ্ছে ভালোবাসা দিয়ে দুনিয়া জয় করা সম্ভব, মাদার তেরেসা প্রবন্ধের আলোকে ব্যাখ্যা করো। উত্তর হবে খতে উদ্ধৃত উক্তিটিতে মানব কল্যাণে মাদার তেরেসা অসামান্য ভূমিকার অভিব্যক্তি প্রকাশ পেয়েছে। মাদার তেরেসা আত্মসুখ বিসর্জন দিয়ে সারা জীবন মানুষের সেবা করেছেন এবং অন্যদের এ কাজ অনুপ্রাণিত করেছেন। তার সেবাকর্ম পৃথিবী জুড়ে বিখ্যাত, তাই পৃথিবীব্যাপী সব মানুষের মনে স্থায়ী আবাসন করে নিয়েছেন মাদার তেরেসা। এই জন্য বলা হয় ভালোবাসা দিয়ে দুনিয়া জয় করা সম্ভব। গ নম্বর হচ্ছে উদ্দীপকে আব্দুল মজিদ মাস্টারের মধ্যে মাদার তেরেসার কাজের যে দিকটি ফুটে উঠেছে তা ব্যাখ্যা করো। এটার উত্তর আমরা এভাবে লিখব, অসহায় মানুষের পাশে দাঁড়ানোর যে ইচ্ছা মাদার তেরেসার ছিল সেই দিকটি উদ্দীপকের আব্দুল মজিদ মাস্টারের মধ্যেও ফুটে উঠেছে। মাদার তেরেসা ছিলেন একজন সাধারণ পরিবারের সন্তান। নিজের সম্পদ কম থাকলেও অদম্য ইচ্ছার কাছে হার মেনেছে সবকিছু। মানব সেবার ব্রত নিয়ে 18 বছর বয়সে ঘর ছেড়েছেন মাদার তেরেসা। মাদার তেরেসার কাছে প্রচুর অর্থ না থাকলেও তিনি বিশ্বাস করতেন অর্থের চেয়ে মনের শক্তিই বড়। উদ্দীপকে আমরা দেখতে পাই আব্দুল মজিদ মাস্টারেরও অসহায় দুঃখী মানুষের সাহায্য করার ব্রত ছিল। অন্যের উপকার করতে পারলে মজিদ মাস্টার আনন্দ পেতেন, কিন্তু মাস্টার সাহেবের অর্থ সম্পদ তেমন না থাকার কারণে অন্যদের সহযোগিতায় একটি ফান্ড গঠন করেন এবং সেই ফান্ডের টাকা দিয়ে হত দরিদ্র পরিবারের পাশে দাঁড়ান। তাই বলা যায় মাদার তেরেসার মতো আব্দুল মজিদ মাস্টারেরও অসহায় মানুষের পাশে দাঁড়ানোর ব্রত ছিল, আর এদিকটি উদ্দীপকে ফুটে উঠেছে। এখন ঘ নম্বরের প্রশ্নটি দেখি যে আব্দুল মজিদ মাস্টারও মাদার তেরেসার দৃষ্টান্ত অনুসরণ করলে মানব জীবন শান্তিময় হয়ে উঠবে, এই বাক্যের তাৎপর্য ব্যাখ্যা করো। প্রিয় শিক্ষার্থীরা, এটার উত্তর দেখো, আব্দুল মজিদ মাস্টার ও মাদার তেরেসার দৃষ্টান্ত অনুসরণ করলে মানব জীবন শান্তিময় হয়ে উঠবে, উক্তিটি যথার্থ অত্যন্ত তাৎপর্যপূর্ণ। ছোটবেলা থেকেই মাদার তেরেসার ইচ্ছা ছিল মানুষের সেবা করার, তাদের কষ্ট লাঘব করার। সেই ব্রত নিয়ে 18 বছর বয়সে ঘর ছেড়ে সন্ন্যাসিনী জীবন বেছে নিলেন। আস্তে আস্তে নিজেকে নিয়োজিত করলেন মানব সেবায়। তার মমতাময়ী স্পর্শে অসহায় মানুষের মুখে হাসি ফুটল। কলকাতার অতি নোংরা বস্তিতে তিনি প্রথম স্কুল খুললেন। অসুস্থদের সেবার জন্য খুললেন চিকিৎসা কেন্দ্র। বহুমুখী চিকিৎসা সেবার জন্য তিনি নির্মল হৃদয়, নবজীবন আবাসন, প্রেম নিবাস প্রভৃতি সেবামূলক প্রতিষ্ঠান গড়ে তোলেন এবং নিজের হাতে সব ধরনের সেবা করেন। উদ্দীপকে আব্দুল মজিদ মাস্টার যা করেছেন তা একান্তই মানবিক কাজ। তিনি নিজের টাকা ও অন্যদের সহযোগিতায় একটি ফান্ড গঠন করেন। তা থেকে তিনি গ্রামের হত দরিদ্র পরিবারের ছেলেমেয়েদের বিয়ে থেকে শুরু করে সব কাজে সহযোগিতা করেন। তাই বলা যায়, সমাজের প্রতিটি মানুষের যদি মাদার তেরেসা ও আব্দুল মজিদ মাস্টারের দৃষ্টান্ত অনুসরণ করে, তাহলে সমাজ ও মানব জীবন শান্তিময় হয়ে উঠবে। কথাটি যথার্থ ও তাৎপর্যপূর্ণ। প্রিয় শিক্ষার্থীরা, আমরা মাদার তেরেসা দুইটা সৃজনশীল শেষ করেছি। তো পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।